নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা হলো কিন্তু বুধবার। হ্যাঁ, আজকে বুধবার। আজকেও মেয়েকে স্কুলে পাঠায়নি, কারণ মুখের দাগটা না এখন অনেকটা রয়েছে, তো ওই জন্য পাঠায়নি। আর চারিদিকে একটা হলে তাও ঠিক ছিল, চার পাঁচখানা রয়েছে, সো সেই কারণে আর পাঠায়নি। আবার আন্টিরা তো কিছু হলে স্কুলে যেতে বারণ করে, তো সেই কারণেই। তো এই যে মেয়ে সব পড়তে বসেছে সকালবেলা, ওই যে পিসিমণি এসছে, এই যে মধু আমাদের সামনে, এই যে ও এসছে, এই যে ভাই বলি যে আর কি শান্তু, ওরা তো দুই ভাই বোন, মধু আর শান্তু দুই ভাই বোন, তো ওরই ওদেরই মাসির মেয়ের বিয়ে আর কি।
হুম, গিজি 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 করে লিখবে। এই দেখ, এই তাকায় দিকে দে, বেলুন দুটো দে, দে দে,
তো সেই ও এসছে, ও কালকেই এসছে আর কি, মেহেন্দি টেহেন্দি সব অনুষ্ঠান হবে আজকে, তো ওই কালকে এসছে।
তাড়াতাড়ি দে।
তো ওই যে পিসিমণি একটুখানি পড়াটা দেখিয়ে দিচ্ছে, ওর কাছে বসে বসে অঙ্ক করছিল, অঙ্ক মানে হোমওয়ার্কটা করছিলো আর কি আন্টি।
কে যাবে? ও যাবে না, আজকে থাকবে আমাদের বাড়ি। এ যাবে কেন?
ওই দেখো মিষ্টু আবার এসে ডেকে নিয়ে যাচ্ছে পিসিমণিকে। আর আজকে একটু chilly chicken হবে, ও চিকেনই নিয়ে আসছে, তো ভাবলাম chilly chicken করো আর একটু রাইস করো, তো সেই কারণে চিলি চিকেনগুলো এনেছে। মা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। একটু একটু হাড় মাংস আছে, হাড় মাংসই কিন্তু আমার ভালো লাগে সলিড পিসের থেকে, ওই জন্য যখন করে মানে আনে তখন সবসময় বলি হাড় শুদ্ধই আনবে, নর্মাল মাংস, ওটাই খেতে বেশি ভালো লাগে। কিন্তু এর মধ্যে বেশিরভাগ সলিড পিসই ছিল। তো ওই যে মা পেঁয়াজ কেটে দিয়েছে, ক্যাপসিকাম আর হচ্ছে রসুন কুচি করে কেটে দিয়েছে, কাঁচা লঙ্কাটা পরে কেটে নেবো। আর এটা হচ্ছে আদা বাটা, এই দিয়ে হচ্ছে হবে। লেবু দিয়ে একটুখানি রেখে দেবো খানিকক্ষণ, লেবুর রস একটা গোটা লেবু দিয়েছি, লেবুর রসটা দিয়ে খানিকক্ষণ একটু মাংসটাকে রেখে দেবো, একটু নরম হয়ে যায় আর কি চিকেনটা, ভালো করে একটু মাখিয়ে রেখে দেবো। chilly chicken বাড়িতে সবাই খেতে ভালোবাসে, আমাদের বাড়ির সবাই চিলি chilly chicken আমার কেনার থেকে আবার বাড়িতে করাটা বেশি কিন্তু খেতে ভালোবাসে ওরা। আর এই যে এর মধ্যে আমি একটুখানি আদা বাটা দিয়েছি, আর কোনো মশলা দিইনি, শুধু নুন হলুদ একটু সামান্য চিনি দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু সস, আর এই যে ওপর থেকে একটুখানি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। এই ব্যাস মেখে রেখে দিলাম। এ বেশিক্ষণ রাখবো না, কারণ অনেকটা দেরি হচ্ছে, সময় হাতে সময় থাকলে বেশ খানিকক্ষণ রেখে দিই, আধ ঘন্টা মতো, তো আধ ঘন্টা রাখবো না, তার খানিকক্ষণ রাখবো, রেখেই আর কি দশ পনেরো মিনিট রাখবো, রেখে এই যে ভেজে নিচ্ছি, কেননা সময় নেই হাতে, এমনিতেও অনেকটা লেটে আর আজকে রান্নাটা শুরু হয়েছে, একটাই রান্না হবে কিন্তু সেটাও অনেক লেট করেই হচ্ছে আর কি। তো এই যে ভেজে নেবো একটা একটা করে মাংসগুলো সব নিয়ে, এই ভাজাই তো অর্ধেক খাওয়া উড়ে উঠে যাবে। এই পকোড়া খেতেই এত সব ভালোবাসে, আর পকোড়া ভাজলে বাচ্চাদেরকে তো দিই এমনি, আর আমার ছোটোটা তো এই পকোড়াই খায়, ও তো আবার চিলি চিকেনের ওই চিকেনটা খেতে পারবে না, তো ওর জন্য আবার এই ভাজা রেখে দেবো পকোড়া। ওই পকোড়াটা দিলে কিন্তু বেশ মোটামুটি খেতে ভালোবাসে পকোড়াটা, চিবিয়ে চিবিয়ে, ও অল্প অল্প দাঁত উঠেছে তো, পাশে সব দাঁতগুলো ওঠেনি, তো চিবিয়ে চিবিয়ে কিন্তু বেশ খেতেও ভালোবাসে, হাতে করে ধরিয়ে দিলে বেশ দেখি খায় পকোড়াটা। আর ওরা বাচ্চারা তো ওদের ভালো খাবার তো ভালো, মানে এইসব পকোড়া টকোড়া ভাজাভুজি জিনিস এইসবই তো ওদের প্রিয়, এসব খেয়েই তো ওরা মানে থাকে। ওদেরকে সারাদিন এইসব দাও, এই খেয়ে থাকবে। আর এই যে ভাজা হয়ে গেছে সব কিছু, আর মানে তরকারিটাও বসিয়ে দিলাম, তরকারি মানে চিলি চিকেনটা আর কি। পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন সব ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু ভেজে নিয়েছি, নিয়ে কর্নফ্লাওয়ারের জল দিয়ে দিলাম উপর থেকে।
হ্যাঁ খাও। আউ আউ ভাজা, আউ ভাজা একটু দেবো?
কর্নফ্লাওয়ার একটু দু চামচ নিয়েছি, নিয়ে চামচ মানে বাটিতে করে গুলে জল দিয়ে ঢেলে দিলাম, ব্যাস যে যতটা গ্রেভি খায় সে ঠিক সেই পরিমাণে জলটা দেবে আর কি।
ও বাবা রে।
আর আমার ছোটো মা ওখানে ওর বাবা পান্তা খেয়েছিলো, বসে বসে জল ভাত খেয়েছিলো, তো সেই পান্তাটা বসে বসে ও খাচ্ছে, ওর বাবার সাথে একটুখানি খেয়েছে, আর পেঁয়াজ ছিল, পেঁয়াজটাও দেখি খাচ্ছে বাবার সাথে, বাবা খাচ্ছে, বাবার সাথে সাথে ও খাচ্ছে। আর আমি একটুখানি ম্যাগি খেয়েছি, আমি আর বড় মা। পান্তা যা ছিল ওদের হয়ে গেছে, আর আমি আর বড় মা হচ্ছে ম্যাগি খেয়েছি।
এই যে চিলি চিকেনটা কিন্তু আমার একদম রেডি। আমরা একটু গ্রেভি গ্রেভি বেশি খেতে ভালোবাসি বলে একটু বেশি গ্রেভি রেখেছি, যারা অল্প তারা অল্প গ্রেভি রাখবে। এই ব্যাস। একটু কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি একদম সরু সরু করে। এটা হচ্ছে একটু বেরেস্তা রাইস করবো, মানে ভাত যেটা আর কি ফ্রাইড রাইস না করে ওই পেঁয়াজ একদম ভেজে যেটা বেরেস্তা রাইস হয় সেরকমই করবো আর কি। আর কোনো ঘিটি দেবো না, তেল দিয়ে এই যে তেলটার মধ্যে পেঁয়াজটা দিয়েছি এটাকে ভালো করে ভেজে নেবো, নিয়ে এই তেলটা সমেত আর কি দিয়ে দেবো ভাতের মধ্যে। যেহেতু আমি ওই যে তেজপাতা আর হচ্ছে গোটা ইয়ে দিয়েছি দারচিনি আর কি, তো তাই জন্য আর কিছু দেবো না, এটাই বেশ, এটা একটা অন্যরকম টেস্ট হয় আর কি। তো পেঁয়াজটাকে একদম কড়কড়ে করে ভেজে নেবো, নিয়ে কিন্তু ভাতের সাথে মিশিয়ে দেবো নুন চিনি দিয়ে। এই যে একটু ভেজে নিচ্ছি ভালো করে পেঁয়াজটাকে। তো আজকে এই খাওয়া দাওয়া, আর কোনো রকম অন্য তরকারি করবো না। এই যে ভালো করে একদম কিন্তু কড়া কড়া করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এই তেলটা সমেত কিন্তু আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। এই যে নুন চিনি দিয়ে দিয়েছি, আর তেজপাতা দারচিনি তো দেওয়া ছিল, একটা সুন্দর মানে সেন্ট হবে আর কি ভাতে। আর এটা কিন্তু কোনো বিরিয়ানি বা ফ্রাইড রাইসের চাল না, নর্মাল যে মানে যে চালে আমরা ভাত খাই ঠিক সেই চালটাই, ওই চালেই করেছি। ব্যাস এই হয়ে গেল, মিশিয়ে নেবো, মিক্স করে নেবো, ব্যাস হয়ে যাবে কিন্তু বেরেস্তা রাইস রেডি। চিলি চিকেনের সাথে কিন্তু বেশ ভালোই লাগবে খেতে।
আরে আমি খাই না কাঁচা পেঁয়াজ, আমি খাই না, খাই না, তুই খা, তুই খা।
ছোটো মা আমার এখানে খেলা করছে।
হ্যাঁ বসো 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 বসো। দোল দোল মস্তান, এই দে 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 মুখটা কেরম করে আছে দেখ। ঠিক কর, মুখ ঠিক কর, মুখ ঠিক কর। হুম হুম।
এরকম করো, এরকম করো। হুম হুম
দেখি মেহেন্দিটা দেখি, অন্ধকার হচ্ছে ঘরের ভেতর। বাবা কি সুন্দর মেহেন্দি করেছে।
হুম। এই হাতে করিনি, এই হাতে মা করে দেবে পরে। আবার ওরকম করে মুখটা।
মেলা এসছি, মেলা। তোমাকে তো আমি পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। এদিকে মেলা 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 পুরো ফাঁকা, মেলা একদম ফাঁকা।
এই যে একটু বেরিয়েছিলাম দেখালামই মেলায়, মানে মেলায় গেছিলাম কোনো এমনি না, আমার কালকে যে বিয়ে বাড়িতে পড়বে একটা ছোটো হার একটা আছে আর একটা বড় হারের দরকার ছিল সেই শাড়িটার সাথে ম্যাচিং করে, তো সেটাই কিনতে গেছিলাম আর কি। তো টুকটাক ছোটো ছোটো ছোটোখাটো কিছু জিনিস কেনা হলো। ওর বাবা একটু ওষুধের দোকানে গেলো ওষুধ কিনতে, ওর আবার মাথাটা প্রচণ্ড মানে ধরেছে আর কি, তো ঠান্ডা লাগার ওষুধ ছিল না, তো সেইটাই আবার কিনলো। তো তাই জন্য দোকানে টোকানে গিয়ে তো ওই বাড়ি চলে এসছে। এই যে আর এসে ওই তরকারিটা গরম করে নিলাম আর কি, চিলি চিকেনটা একটু গরম করে নিয়েছি, নিয়ে যে বাচ্চা এদের খেতে দেবো।
এই যে ম্যাডামরা
আর ওর জন্য জুতো কিনলাম ছোটো জন্য, ওটা নতুন জুতো কিনলাম, কালকে বিয়ে বাড়ি যাবে তো সেই কারণে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানে সবাইকে নমস্কার।